আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার পরিজন নিয়ে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আরও একটি ডেলি ব্লগ শেয়ার করছি। আশা করছি শেষ পর্যন্ত আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। আমি আপনাদের সাথে আছি আপনাদের বোন কেয়া। আজকের ব্লগটা আমি সকালে মেয়ের টিফিন থেকে শুরু করেছি। তো ওকে ও তো আজকে স্কুলে যাবে, আর আজকে হচ্ছে ওকে রুটি টিফিনের জন্য দিয়ে দিচ্ছি, আর রুটি হচ্ছে খেয়ে নিচ্ছে। কারণ হচ্ছে সকালে দুধ ভাত ছাড়া অন্য কোনো কিছু দিয়ে দেখা যায় ভাত খেতে চায় না, বা কোনো ডিম টিমও খুব বেশি একটা খেতে চায় না। তারপরও আজকে হচ্ছে একটা ডিম খাইয়ে দিয়েছি, সেই সাথে হচ্ছে একটা রুটি দিয়েছি। তো যেহেতু এখন ক্লাস টাইমটা একটু বেশি, তো ওই কারণে দুইটা রুটি দিয়ে দিলাম। প্রথমে একটা দিয়েছিলাম, পরে আবার কি যেন মনে হলো পরে দুইটাই দিয়ে দিছি। তো ও তো চলে গেছে বাসায়, কিন্তু অফ ক্যামেরাতে অনেক টুকটাক কাজ করে নিয়েছি। তো এর মধ্যে মনে হলো যে মিষ্টি আলুটা হচ্ছে সিদ্ধ দিব, কয়েকদিন হলো দিব দিব করে আর দেওয়া হয় না। তো ওইটাই আগে হচ্ছে প্রেশারে দিয়ে তারপর এখন হচ্ছে সংসারে কাজে লেগে পড়ব। আজকে আপনাদের সাথে আমি প্রায় ছ দিন সাত দিন পর ব্লগ ভিডিও শেয়ার করছি। আসলে যখন ভিডিও দেই না বা একটু বিরতি নেই এখান থেকে, তখনই শরীরে অনেক বেশি আলসেমি চলে আসে, আর কেন জানি চাইলেও সেগুলো আর হয়ে ওঠে না। তো এই কারণে ভাবছি যে এখন যে ভিডিওগুলো করছি সেগুলো রেগুলার আপুদের সাথে শেয়ার করব। আর সবসময় দেখা যায় রেগুলার ভিডিও শেয়ার করলে আমার আপুরা অনেক বেশি খুশি হয়, সেই সাথে আমার আপুরা সবসময় দেখতেও পছন্দ করে। তো এখন হচ্ছে এই যে ঘরের কাজে লেগে পড়লাম। তো এই ঘরে হচ্ছে আমি দুই ঘরের দরজার পেছনে কিন্তু এরকম করে হ্যাঙ্গার লাগিয়ে নিয়েছি। তো আমি কিছু কিছু জায়গায় কিন্তু ভিডিওগুলো একটু ফাস্ট করে দিয়েছি। আরিশ বাবা ওই ঘরে ছিল, অকারে বসিয়ে দিয়েছি ওকে। তো ভাবলাম যে এখানে এনে রেখে দেই, ও আমাকে দেখলে একটু হচ্ছে চুপ করে থাকবে।
আজকে ঘুম থেকে উঠেই চিন্তা করেছি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে, অর্থাৎ ওকে দিয়ে এসে আমি আমার নতুন বাসাটা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিব। তো ওই কাজেই লেগে পড়েছি। আর ওকে হচ্ছে দিয়ে আসতে গেলে দেখা যায় অনেকখানি হেঁটে আসি, তো একটু বেশি হচ্ছে অস্থির লাগে। তো কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর তারপর আমি এই কাজগুলো শুরু করেছি। তো এখন হচ্ছে একে একে আজকে বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিলাম। আর ইচ্ছা থাকে সবসময় যে খাটটা সবসময় অনেক সুন্দর করে সাজিয়ে রাখবো, তবে বাচ্চা কাচ্চার জন্য হয়ে ওঠে না বা ওই রকম থাকে না, ওই কারণে খুব বেশি একটা মানে গুছিয়ে রাখিও না। সবসময় যেভাবে গুছিয়ে রাখি তো ওইভাবে করে রাখছি, তারপরেও কিন্তু বেডটা দেখতে ভালো লাগে। তো শীতের বিছানায় তো অনেক কিছুই থাকে, কাঁথা কম্বল, তো সেগুলো কিন্তু আমি আগে হচ্ছে সব কিছু সরিয়ে নিয়েছি, তারপরে বেডটা হচ্ছে চেঞ্জ করে একটু গুছিয়ে নিলাম। তো এইভাবে করে এখন রেখে দিব, তারপরে দেখতে মোটামুটি ভালো লাগছিল। আজকে যে রান্না করব সেটা বের করতেই ভুলে গেছি, তো এই কারণে আবার দৌড়ে চলে আসলাম যে এটা বের করে আগে রেখে দেই। এক একদিন দেখা যায় আমি সকালবেলাতেই দুপুরে রান্নাটা হচ্ছে করে ফেলি। দুপুরে রান্না বলতে একদম সারাদিনের রান্নাটা। আবার এক একদিন দেখা যায় সকালে আলাদা করি আর দুপুরের জন্য আবার আলাদা করতে হয়, একদম রাতের জন্য। তো আজকেই তেমনটা করব। তো এখন হচ্ছে দুপুরের জন্য যা রান্না করব সেগুলো নামিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি আজকে একটা চিংড়ি মাছ আর একটা হচ্ছে মলাই মাছ, এই দুইটা রাখবো। একটা হচ্ছে লাউ শাক দিয়ে রান্না করব আর মলাই মাছটা হচ্ছে আলু দিয়ে চটচটি করব। তো এখানে একটু বাটির মধ্যে পানি দিয়ে তারপরে হচ্ছে এটা রেখে দিব, ছুটে যাবে তাড়াতাড়ি করে। এখানে লাউ শাক কিন্তু রেডি করে নেওয়া হয়েছে। আর মিষ্টি আলু যে সিদ্ধ বসিয়েছিলাম সেটা ঢেলে নিলাম, একদম ধোয়া উঠছে। তো মিষ্টি আলু কিন্তু আমার খেতে ভালোই লাগে। তো এটা হচ্ছে ঠান্ডা হওয়ার পালা এবার, তারপর হচ্ছে খাবো। এখন চলে আসলাম এই ঘরে। আর এই ঘরে বিছানাটা তো ফ্লোরে, আর ফ্লোরে কিন্তু ঘুমিয়ে অনেক আরাম। তো আমি এই বিছানাতে খুব বেশি একটা থাকি না, তারপর যখন একটু আসি তো দেখি যে এখানে বসে বা শুয়ে অনেকটা আরাম লাগে। আমার মনে হয় যে বেডে ওই আরামটা পাওয়া যায় না। তারপরও কিন্তু আমার ইচ্ছা নাই যে ফ্লোরিং করে থাকবো, কারণ সময় সুযোগ হয়ে উঠছে না, হলেই হচ্ছে একটা বেড নিয়ে নিব। তো এখন যেহেতু এই অবস্থায় আছে, তো এই কারণে এই অবস্থাতে গুছিয়ে রাখতে মানে পছন্দ করি। আসলে সব সময় চেষ্টা করি আমার যা আছে, যতটুকু আছে বা ভাঙা জিনিস থাকলেও সেটা একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, এতে করে কিন্তু মনের ভেতরটা অনেক বেশি শান্তি লাগে। ওই যে কথায় আছে না যে যদি ভাঙা কলস বা কুঁড়ে ঘরটাও একটু গুছিয়ে রাখা যায় তাহলে দেখতে ভালো লাগে।
তো আমি এখানে হচ্ছে এই বেডের চাদরটাও চেঞ্জ করে দিলাম, দিয়ে এখানে হচ্ছে মেশিনের মধ্যে রেখে দিচ্ছি। তবে আজকে ধুবো না, হয়তো কালকে ধুবো। তো এখানেই রেখে দিলাম, অন্য কোথাও রাখলে আবার একটু দেখতে এলোমেলো লাগবে। আর এখন হচ্ছে আমি টেবিলের ওপরটা গুছিয়ে নিব, অর্থাৎ রান্নাটা চেঞ্জ করে নিব। আজকে সব কিছু চেঞ্জ করে নিলাম, কারণ অনেক বেশি ময়লা হয়ে গেছে। আর টেবিলের উপর দেখতেই পেয়েছেন কত কিছু ছিল। আসলে আমার টেবিলটা সবসময় মনে হয় সিম্পল একটা জিনিস দিয়ে সাজিয়ে রাখতে ভালো লাগে। গাদা গাদা জিনিস টেবিলে রাখলে আমার কাছে কেন যেন একটু দেখতে ভালো লাগে না। এখানে মেডিসিন বক্সের মধ্যে দেখলাম যে আমার ঘরে যে বাটারফ্লাইগুলো ছিল সেগুলো রেখেছি বাসা চেঞ্জ করার সময়, তো ওইটা আর এই বাসায় এসে লাগানো হয় নাই। এখনও অনেক কিছুই বাকি আছে যেগুলো আমি সাজিয়ে নিই নাই, আরও নতুন কিছু অ্যাড করার ইচ্ছা আছে। তো ইনশাল্লাহ ধীরে ধীরে সব কিছু হবে। আর এখানে যে এই যে ঝুড়ির মধ্যে কিছু ফল, এই ফলগুলো কিন্তু রিসেন্ট কিনে নিয়ে আসছে আমার মেয়ের জন্য। তো এর মধ্যে একটা হচ্ছে ব্যানানা, যেটা বোটা বলে, তো ওইটা ভেঙেও ফেলছে অলরেডি। তো এটা দেখলাম যে লাগানো যাবে এভাবে করে গ্লু দিয়ে, তো এটা এভাবে রেখে দিচ্ছে। আর এগুলো আজকে একটু সুন্দর করে সাজিয়ে নেব। তো আমার টেবিলটা সবসময় এভাবেই থাকতো, আর আজকে একটু অন্যরকম করে আর একটু সিম্পল করে সাজিয়ে নিচ্ছি। তো এখানে রান্নাটা চেঞ্জ করে আর একটা ধোয়া রানার বিছিয়ে দিলাম। আর আজকে আর একটা হচ্ছে নতুন টাইপের ট্রে নিলাম। আর এই ধরনের দেখা যায় ঘরে থাকা জিনিসগুলো দিয়ে আমি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বাসাটা একটু নতুন লুক দেওয়ার চেষ্টা করি। এতে করে কিন্তু দেখতে একটু পরিবর্তন আসে, তো দেখতে ভালো লাগে। তো এখানে আমি একটা ছোট্ট বাটি নিয়েছি, আর এর মধ্যে কয়েকটা ফল এখান থেকে দিয়ে দিলাম যেগুলো একটু কালারফুল। তো এগুলো দেওয়াতে কিন্তু ভালো লাগছিল। তো দেখলাম যে ট্রেটা হচ্ছে কোনাকুনি করে দিলে ভালো লাগবে। আর যে গাছটা সবসময় রাখতাম মানি প্লান্টের, ওইটা একটু ধুয়ে আবার হচ্ছে এখানেই দিয়ে দিলাম। তো এইভাবে দেখতে কিন্তু টেবিলটা খুব ভালো লাগছিল, মানে একদম সিম্পল। তো আমার কাছে মনে হয় কি গ্লাসের স্ট্যান্ডটাও আমার টেবিলে রাখতে ইচ্ছে করে না, দেখতে মনে হয় একটু হিবিজিবি লাগে। আবার অনেক সময় দেখা যায় স্ট্যান্ডটা হচ্ছে এখানেই রেখে দেই, যখন যেমন ভালো লাগে। এখন হচ্ছে চলে আসলাম এই যে সুরেকের উপরটাতে একটু গুছিয়ে নিতে, গুছিয়ে নিতে বলতে একটু নতুনভাবে সাজিয়ে নিব। ওই যে ঘরে যা থাকে সেগুলোই ঘুরিয়ে ফিরে এখানে সেখানে দিয়ে একটু নতুন করার চেষ্টা করি। তো এই দুই পাশের মাটির যে জারগুলো এগুলো সরিয়ে আমি বাকি যে ফলগুলো ছিল সেগুলো আরেকটা ট্রে নামিয়ে ওর মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এই সাজানো ট্রেটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো এখন এইভাবে করে রেখে দিলাম সিম্পলভাবে, তো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল।
এখন চলে আসলাম ব্যালকনিতে। আর আমার কিন্তু মোটামুটি ঘরের সব কাজ শেষ। এখন চলে আসছি হচ্ছে বাড়তি কাজ করতে। সেটা হচ্ছে ব্যালকনিতে রাখা একটা ঘোড়া, সেই সাথে একটা চেয়ার রাখি সবসময় এখানে। তো এই দুইটা একটু ক্লিন করে মুছে নিচ্ছি। আর এই যে এখানে যে ওয়ালটা, তো ওইটা একটু ক্লিন করে নিলাম। তো দেখা যায় রান্না বান্না সহ সব কিছুই একদম বারোটার মধ্যে শেষ হলে মেয়েকে আনতে যেতে সুবিধা হয়। তো এখন আমার হাতে বেশ খানিকটা সময় আছে, তো ভাবলাম যে এই কাজটা করে ফেলি। আর আজকে কিন্তু রান্নাটা অফ ক্যামেরাতেই হয়ে গেছে। তো খাবারগুলো আমি টেবিলে দিয়ে রাখছি, এখানে ঢাকনা দিয়ে রেখে দিব। আজকে মাছের মাথা ভর্তা বানিয়েছি দুরকম করে, মেয়ের জন্য আর আমার আমার জন্য আলাদা করে। সেই সাথে শাক দিয়ে চিংড়ি আর মলাই মাছ দিয়ে আলু। আর এখানে একটু শুটকি ভর্তা বেশি করে রেখেছি, এটা ফ্রিজে রেখে দিলে পরেও ভাতের সাথে খেতে পারবো, আর চিতই যদি ভাজি তো এটা দিয়েও খেতে পারবো। সংসারের সমস্ত কাজ শেষ করার পর হাতে অনেকটা সময় ছিল, তাই ভাবলাম ব্যালকনিতে বসে একটু বাইরের দৃশ্য দেখি আর সেই সাথে আলুগুলো ছিলে ছিলে খাই। আর এভাবে করে ব্যালকনিতে কিছুটা সময় ব্যয় করতে পারলে না অনেক বেশি ভালো লাগে। তো আপুরা যদি এখন পর্যন্ত একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও থেকে বিদায় নেবেন। আর এখন আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।